কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বিষয়টা
কেন্দ্রীয়
অবশ্যই নেব, আমি অলরেডি অলরেডি এখন ফরওয়ার্ড করে দিচ্ছি, আমাদের সব অফিস বিয়ারার সব জায়গাতে আমি ফরওয়ার্ড করে দিচ্ছি। বাকি কি হবে সেন্ট্রাল দেখবে, কিন্তু আমার দায়িত্ব এখনই এক ঘন্টা আগে পেয়েছি আমি, কালকে যে বলছে এক ঘন্টা আগে পেয়েছে, আর কত কিনা বলছে অজানা, এটা প্রেস মিডিয়াতে আছে বলে আমি দেখতে পাচ্ছি, আর অজানাতে তার কি যে বক্তব্য হচ্ছে আমি সেটা তো বুঝি না। তো যদি প্রকাশ্যে সভাতেই এরকম করতে পারে, তাহলে অপ্রকাশ্যে কি করছে সেটা তো পরিষ্কার।
যে ক্যান্ডিডেট এখন পূর্ব ত্রিপুরায় লড়াই করছে, আপনি কি মনে করেন যে জনজাতি জন্য?
ইয়েস, এটা তো প্রদ্যুৎ এজেন্ট, প্রদ্যুৎ এজেন্ট দালালি এজেন্ট। তো দালালি এজেন্টকে ভোট দিলে কি আমি দালালিকে তো সাপোর্ট করবো না? আমি বিজেপিকে রক্ষা করার জন্য বিজেপি মুখ, মোদি মুখ কেউ যদি নিয়ে আসে, ওনাকে আমি মোদি ভাববো? আমার জিমিদারি বলছি না, আমি আমার জিমিদারি, আমার বিজেপি তাকে ভালো করার জন্য দিচ্ছি। যদি ভালো করার নাম নিয়ে এন্ট্রি নিয়ে যদি ধ্বংস করতে আয়ে, তাহলে নো এন্ট্রি।
দেখুন, এটা দলের শীর্ষ নেতৃত্বের কাছে এই বিষয়টা গোচরে এসছে সম্পূর্ণভাবে, এটা সম্পূর্ণ বিচার বিশ্লেষণ চলছে এই বিষয়টা নিয়ে। তবে দুটো বিষয় দলীয় অবস্থান থেকে আমি স্পষ্ট করতে চাই। এক, তিনি ভারতীয় জনতা পার্টির মতন দলের সহসভাপতির দায়িত্বপ্রাপ্ত জায়গায় থেকে এই ধরনের মন্তব্য কোনোভাবেই করতে পারেন না। এটা দলীয় কোনো অবস্থান নয়, সম্পূর্ণ ওনার ব্যক্তিগত বিষয়, এটা স্পষ্টভাবে বলছি আপনাদের। দ্বিতীয়, স্পষ্টভাবে বলছি, দলের শীর্ষ নেতৃত্ব বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং সমস্ত বিচার বিশ্লেষণ করে, সমস্ত বিষয় তদন্ত করে ওনার কারণ দর্শানোর নোটিশ ওনাকে দেয়া হবে এবং ওনাকে কারণ দর্শাতে হবে এবং তার পরবর্তী সময়ে দল যা যা ব্যবস্থা নেয়ার সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে, এখানে কোনো রকম কার্পণ্য হবে না, সেটা নিশ্চিতভাবে বলছি।
বিষয় হচ্ছে ওনাকে জিজ্ঞাসা করার পর উনি বলছে যে উনি দলকে জানিয়েছে, সভাপতিকেও জানিয়েছে এবং কেন্দ্রীয় নেতৃত্বকে উনি চিঠি পাঠিয়েছে। সে বিষয়টা কি আপনাদের কাছে এসেছে?
আমি স্পষ্ট করেই বললাম যে দল সেটাকে খুব সিরিয়াসলি নিয়েছে। উনি দলীয় অবস্থান, যে ওনার পদাধিকার যেটা রয়েছে সেই জায়গা থেকে উনি কোনোভাবেই এই ধরনের মন্তব্য করতে পারেন না। ওনার ব্যক্তিগত মন্তব্য সেগুলি, এর সঙ্গে দলের কোনো যোগ নেই এবং তার জন্যেই যা ব্যবস্থা গ্রহণ করা সঠিক সময়ে ব্যবস্থা গ্রহণ করা হবে
তো উনি কি আপনাদের আগে না জানিয়ে এই প্রেস মিটটা করেছে?
অবভিয়াসলি।